আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন বাংলাদেশে এখন একটা আহ কেমন যেন অদ্ভুত একটা সময় বিরাজ করছে, অদ্ভুত একটা বাস্তবতা বিরাজ করছে। একটা রাজনৈতিক দল এনসিপি, যার নাম নতুন গঠিত হয়েছে, সেই দলটা এখনো নিবন্ধনও পায়নি এবং নিবন্ধন পাওয়ার জন্য তারা আবেদন করেছে এবং তাদের আবেদনপত্র গৃহীত হয়নি। এই অনিবন্ধিত একটা দলকে যেভাবে সরকার বিভিন্ন জায়গায় আপ্যায়ন করছে, প্রোটেকশন দিচ্ছে, তাদের হয়ে কাজ করছে, এটা আমাদের দৃষ্টিতে আমরা যতদিন ধরে দেখেছি এমনটি এত সুবিধাপ্রাপ্ত কোনো দল আমরা দ্বিতীয়টি দেখিনি। তারপরে এই দলটা নিজেদেরকে সরকারি দল বলতে নারাজ। আসলে কি এনসিপি সরকারি দল নয়? তাহলে আমরা গোপালগঞ্জে কি দেখলাম, চট্টগ্রামে কি দেখলাম, কক্সবাজারে কি দেখলাম, এগুলো দেখে কি মনে হচ্ছে আমাদেরকে? তাহলে আমরা কি আসলে ভুল বুঝছি? এই বিষয়টা কিন্তু খুব আলোচিত হচ্ছে। এর মধ্যে আবার রাজনৈতিক সমঝোতার যে আলোচনা চলছে বিভিন্ন দলের মধ্যে, সেখানে এই পিআর পদ্ধতির নির্বাচন অথবা জামাতের যে কালকে মিটিং হলো, সেই মিটিংয়ে জামাতের যে দাবি, যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং জামাতের আমিরের যে পতন, পড়ে যাওয়া, তো এই সবগুলো মিলিয়ে মানুষের মনে নানা ধরনের কিন্তু আলোচনা হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের এখানে আমন্ত্রিত অতিথি হয়ে আছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি জনাব শরীফুজ্জামান শরীফ। জনাব শরীফুজ্জামান শরীফ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
ধন্যবাদ
ভাই, আমি একটু মানে লম্বা ভূমিকায় দিলাম ইচ্ছে করি, আহ যাতে নাকি আপনার মানে আপনার মতো আপনি বলতে পারেন। তো আপনি আমি প্রথমে আপনাকে যে প্রশ্নটা বলবো যে এই যে এনসিপি, এনসিপি কি আপনার কাছে কি মনে হয়, এটা কি আসলে সরকারি দল নাকি এটা তোমাকে সরকার বিরোধী বক্তব্য দেয়? এনসিপি চরিত্র নিয়ে আপনার মূল্যায়নটা কি ছোট করে বলেন।
আপনাকে, ধন্যবাদ। দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। এনসিপি সরকারি দল কিনা এটা প্রমাণিত হয় তার কাজের ভেতর। এনসিপি কিন্তু তারা রাজনীতির মাঠে আসার আগে আমাদের প্রধান উপদেষ্টা দেশের বাইরে একাধিক গণমাধ্যমের কাছে তিনি সাক্ষাৎকারে বলেছিলেন যে একটা নতুন ছাত্ররা নতুন রাজনৈতিক দল করতে চায়, এবং তারপরে এনসিপির আত্মপ্রকাশ। এনসিপি যে সরকারি দল, আমি সরকারি দলের থেকে আরো একটু সংক্ষিপ্ত করে বলবো, এটি ডক্টর ইউনূসের পছন্দের দল এবং তার পছন্দের নিয়ে এই দলটি গড়ে উঠছে। তিনি পদত্যাগ করতে চান, তার যে অভিমান, সে অভিমানের কথা আমরা কারো কাছে শুনিনি, আমরা শুনেছি এনসিপির মুখ থেকে। এনসিপি নিবন্ধন না পেলেও একমাত্র গণ অভ্যুত্থানের ভেতর থেকে অনেকগুলো দল গঠিত হলেও এনসিপি একমাত্র দল যারা নিবন্ধন না পেলেও রাষ্ট্রের প্রতিটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তারা আমন্ত্রিত হন।
অনেক নিবন্ধিত দল সেখানে জায়গা পান না, কিন্তু এনসিপি আমন্ত্রিত হন। এনসিপি তার শক্তি প্রয়োগ করতে পারছে, ক্ষমতা দেখাতে পারছে। তারা জেলায় জেলায় যে পদযাত্রা করছে, তারা যখন সাতক্ষীরায় গেছেন, অনেক বছর ধরে সংস্কারের অভাবে ব্যবহারের অনুপযুক্ত হয়ে থাকা খুলনা সাতক্ষীরা মহাসড়ক, সেটাকে সংস্কার করা হয়েছে, কারণ এনসিপির নেতারা যাচ্ছেন। যে ঘটনাটা কেবল মন্ত্রীরা যদি কোনো একটা এলাকায় যান সেখানে ঘটে থাকে।
তাহলে এটা তো ভালো, এটা তো খুবই ভালো।
এই যে
তাহলে এনসিপি কে দেশের সব প্রত্যন্ত অঞ্চলে আমরা পাঠিয়ে দিই, সব রাস্তা ঠিক হয়ে যাবে।
এটা হলে ভালো দিকও যেমন আছে, খারাপ দিকও আছে। যেমন আজকে চট্টগ্রামের সমাবেশের পর তারা দুই পক্ষ যেভাবে মারামারি করেছে, শহরে যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, আপনি কি এই আতঙ্কটাকে সারা দেশে ছড়িয়ে দিতে চাচ্ছেন? নিশ্চয়ই না। তো আমি এই গণঅভ্যুত্থান থেকে আমাদের যে শিক্ষা, সেটা হচ্ছে যে গণঅভ্যুত্থানটাকে, এর স্পিরিটটাকে বেস করে একটা বিশেষ গোষ্ঠীর কাছে তুলে দেওয়ার যে রাষ্ট্রের প্রত্যাশা এবং রাষ্ট্রের অবিরাম যে চেষ্টা, এটা খুবই দৃষ্টিকটু হচ্ছে। এনসিপি যতগুলো কর্মসূচি পালন করেছে এই পর্যন্ত, আমার কাছে মনে হয়েছিল এই পদযাত্রাটা ছিল বেস্ট কর্মসূচি। এই কারণে একটা রাজনৈতিক দলের প্রথম কাজটা কি, প্রান্তিক মানুষের সাথে সংযোগ তৈরি করা।
রাইট রাইট
এই গণঅভ্যুত্থানের পরে এই দলটি এই পদযাত্রার ভেতর থেকে প্রান্তিক মানুষের সাথে তাদের একটা সংযোগ তৈরি হচ্ছে। যে নেতাদেরকে তারা এতদিন টেলিভিশনে বা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, সেই মানুষগুলো তাদের বাড়ির সামনে গিয়ে দোকানে বসে চা খাচ্ছেন, নদীতে সাঁতার কাটছেন, খুনসুটি করছেন, দুষ্টামি করছেন। এগুলো কিন্তু মানুষের হৃদয়কে স্পর্শ করে। কিন্তু তাদেরকে যারা সম্ভবত, আমি এই কথাটাই বলবো, যারা পরিচালনা করে, তারা তাদের সেই চলার পথটাকে হঠাৎ করে থামিয়ে দিল মার্চ টু গোপালগঞ্জ এই ঘোষণা দেওয়ার ভেতর। যখন মানুষ বুঝতে পারলো যে এর আগে মার্চ টু ধানমন্ডির নাম করে ধানমন্ডি বত্রিশ নম্বরে তারা যেভাবে তাণ্ডব চালিয়েছে, রাষ্ট্রীয় বাহিনীগুলোর সামনে সরকারের এক ধরনের প্ররোচনায়, এবং যে তাণ্ডবের সময় একাধিক উপদেষ্টা সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে এই তাণ্ডবকে সমর্থন করেছে, নিশ্চয়ই গোপালগঞ্জে তারা এই একই কাজ করতে আসছে। এবং এনসিপি যে ইতিবাচক কর্মসূচিতে পালন করছিল, সেই কর্মসূচিটা থেমে গেল। শুধু তাই না, পাঁচজন মানুষের মৃত্যুর ভেতর থেকে। সেখান থেকে তারা কোনো শিক্ষা গ্রহণ করলো না, তারা আবার কক্সবাজারে গিয়ে সেই একই ঘটনা ঘটালো, যে ঘটনাটা ওই যে নতুন বন্দোবস্তের প্রতিশ্রুতির সাথে, স্বপ্নের সাথে মেলে না, যে ঘটনাটা আপনার রাজনীতিতে ইতিবাচক একটা সংস্কৃতি আপনি ফিরিয়ে আনার যে অঙ্গীকার করছেন, সেই অঙ্গীকারের সাথে যায়। সুতরাং এই অভ্যুত্থানের পরে এই পদযাত্রায় নতুন শক্তি হিসাবে এনসিপি যেটা অর্জন করতে চেয়েছিল, আমি দেখছি সেটি মাঝপথে থেমে গেল।
আচ্ছা, এখন আপনি যে কথাটা বললেন যে আপনার কাছে স্পষ্টতই মনে হয়েছে যে এনসিপি ডক্টর ইউনূসের পছন্দের দল, তার মানে ডক্টর ইউনূসের, যিনি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার একটা পছন্দের দল রয়েছে। এখন যদি সামনে নির্বাচন হয় এবং সেই নির্বাচন যদি ডক্টর ইউনূসের সরকারের অধীনেই হয়, মানে নির্বাচন কমিশনের অধীনে হবে, কিন্তু নির্বাচন চলাকালীন যদি ডক্টর ইউনূসের সরকারই থাকেন, তাহলে ওনার একটা পছন্দের দলও যদি এই নির্বাচনে অংশ নেয়, তাহলে কি ডক্টর ইউনূসের অধীনে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে বলে আপনি মনে করেন?
পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে ইতিমধ্যেই যে ভাষ্যগুলো বাজারে এসেছে তার ভেতর থেকে আমি শঙ্কা প্রকাশ করি নির্বাচনের সময় সরকার নিরপেক্ষ থাকবে না। আগামী নির্বাচনটা হয়তো আমরা চাই বা না চাই, এখন পর্যন্ত যেভাবে পরিচালিত হচ্ছে সরকার, তাতে আসন ভাগাভাগির একটা জায়গায় যেতে পারে। শুধুমাত্র ডক্টর ইউনূস না, গত কয়েকদিন আগে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা বলেছেন। তরুণদের জন্য আলাদা বুথ তৈরি করা হবে, সেনাবাহিনীকে ভোটের দায়িত্ব পালন করতে করার জন্য কাজে লাগানো হবে। যে ঘোষণাগুলো প্রধান উপদেষ্টা কেন, রাষ্ট্রপতি কেন, কারো নেওয়ার ক্ষমতা নাই সাংবিধানিকভাবে, যে সিদ্ধান্তগুলো একমাত্র নিতে পারে নির্বাচন কমিশন। তো নির্বাচনের ছয় সাত মাস আগে যদি প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি যখন বলেন যে আগামী নির্বাচনে সরকার এই এই কাজগুলো করবে, তার সাথে একটা সংশয় তৈরি হয় যে সরকার শুধু এই কাজগুলোই কি করবে, নাকি এখানে অংশগ্রহণকারী কোনো দলের জন্য তারা আসনও বরাদ্দ করে দেবে। ইতিমধ্যেই এনসিপির পক্ষ থেকে বিএনপিকে তারা সত্তর আশিটা আসন দিয়েছে, আবার কেউ কেউ তিনশো আসনের।